নমস্কার, বিকেল 3টার আকাশবার্তায় আপনাদের সকলকে স্বাগত। আপনাদের সঙ্গে আমি দিশা। বন্দে মাতরম রচনার 150 বছর পূর্তিতে আলোচনা চলছে লোকসভায়। বরাদ্দ হয়েছে 10 ঘন্টা, আর সেখানেই বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়কে বঙ্কিম দা বলে সম্বোধন করে বসলেন প্রধানমন্ত্রী narendra modi. দাদা বলছেন কেন, অন্তত বাবু বলুন, মন্তব্য সৌগত রায়ের।
अंग्रेज समझ गए थे कि बंगाल की धरती से निकला बंकिम दा का ये भाव सूत्र। बंकिम बाबू बोले, अच्छा, thank you thank you thank you thank you thank you, आपकी भावनाओं के लिए मैं आदर करता हूं। बंकिम बाबू ने, thank you दादा, thank you. आपको तो दादा कह सकता हूं ना।
নিরপেক্ষ অনুষ্ঠান হলে আমি নিশ্চয়ই যেতাম, কিন্তু bjp র অনুষ্ঠানে কি করে যাব? গতকাল 5 লক্ষ মানুষের কণ্ঠে গীতা পাঠ অনুষ্ঠানে কেন জানি মুখ্যমন্ত্রী, তার ব্যাখ্যা দিলেন তিনি।
এটা যদি ইম্পার্শিয়াল প্রোগ্রাম হতো আমি নিশ্চয়ই যেতাম, কিন্তু আমি bjp র প্রোগ্রামে কি করে যাব? আমি তো একটা পার্টি করি, আমার তো একটা ইডিওলজি আছে, আমি সর্বধর্ম সব ধর্মকে সম্মান করি, কিন্তু যেখানে bjp ডাইরেক্টলি ইনভলভ সেখানে আমি যাবো কি করে বলুন তো? যারা বলছে আমরা নেতাজিকে ঘৃণা করি, গান্ধীজিকে মানি না, আমি সেখানে যেতে পারবো না। আমার বাবা মা এই শিক্ষা আমায় দেয়নি।
যেন টাকার পাহাড়। হুমায়ুন কবিরের বাবরি অনুদান গোনার কাজ এখনো শেষ হলো না। 11টা দান বাক্সের মধ্যে শুধু 4টে বাক্সে মিলেছে নগদ 37 লক্ষ টাকার বেশি। আজ ফের গণনার কাজ শুরু হবে বিকেল 5টা থেকে। এর পাশাপাশি QR code scan করে যে অনুদান জমা পড়েছে তার অঙ্ক 93 লক্ষ টাকা। তাকে সাসপেন্ড করা নিয়ে তৃণমূল দুরকমের কথা বলছে, অভিযোগ হুমায়ুনের।
মোটামুটি 3 বছর লাগবে বাবরি মসজিদ কমপ্লিট হতে। পাশাপাশি অনেক প্রজেক্ট আছে, ইসলামিক হসপিটাল আছে, মেডিকেল কলেজ আছে, ইউনিভার্সিটি আছে। বড় প্রজেক্টে হাত দিয়েছি, ইনশাল্লাহ মানুষের অর্থ সাহায্যের বিপুলভাবে সাড়া মিলেছে।
হুমায়ুন কবিরকে সামনে রেখে বাংলায় বাবরি মসজিদ তৈরি করতে চাইছেন মমতা বন্দ্যোপাধ্যায়, এর ফল ওকে ভুগতে হবে, মন্তব্য bjp সাংসদ গিরিরাজ সিংয়ের।
mamta banerjee विवाद को बंगाल की धरती पर हिंदू मुसलमान के रूप में बांटने के लिए ये बाबरी मस्जिद हिडन एजेंडा के रूप में हुमायूं कबीर के द्वारा इन्होंने लाया है। इसका विरोध केवल बंगाल में ही नहीं, mamta banerjee को इसकी सजा भुगतनी पड़ेगी।
দলবদল করতে চলেছেন রাজন্যা হালদার। তার ফেসবুক পোস্ট ঘিরে জল্পনা উস্কে উঠল। আমাদের বাংলা রক্তাক্ত, গণতন্ত্র ধার চাই, let's change, সমাজ মাধ্যমে লিখেছেন রাজন্যা। আরজিকর কাণ্ডের আবহে তাকে সাসপেন্ড করেছিল দল। প্রান্তিককে সঙ্গে নিয়ে আজকেই রাজন্যা bjp তে যোগ দিতে পারেন বলে খবর মিলেছে।
বাংলায় এসআইআর নজরদারিতে আরও কঠোর কমিশন। কেন্দ্রের স্বরাষ্ট্র, প্রতিরক্ষা সহ 5 মন্ত্রকের যুগ্ম সচিবকে নিয়ে আসা হয়েছে পর্যবেক্ষক হিসেবে। এদের রোল অবজারভার হিসেবে নিয়োগ করা হয়েছে। রাজ্যের 5 ডিভিশনে এদের আলাদা করে দায়িত্ব দেওয়া হয়েছে। 7 দিন পরেও বিমান ভোগান্তি কাটল না। পরিষেবা স্বাভাবিক করার প্রতিশ্রুতি দিয়েছিল ইন্ডিগো, কিন্তু সপ্তাহের প্রথম দিনে এখনো পর্যন্ত তাদের প্রায় 500 উড়ান বাতিল করা হয়েছে। বাতিল করা হয়েছে কলকাতার বেশ কয়েকটা বিমান। হেনস্থা হচ্ছেন শয়ে শয়ে যাত্রী। 1 সেপ্টেম্বর শীর্ষ আদালত রায় দেয় প্রাথমিক এবং উচ্চ প্রাথমিকে কর্মরত শিক্ষকদের 2 বছরের মধ্যে টেট পাশ করতে হবে, না হলে তারা কর্মচ্যুত হবেন। এর বিরুদ্ধে সারা দেশের প্রাথমিক উচ্চ প্রাথমিকের শিক্ষকরা পথে নামছেন। বৃহস্পতিবার দিল্লির যন্তর মন্তরে একদিনের বিক্ষোভ কর্মসূচির ডাক দিয়েছেন শিক্ষকরা।
আমরা আশা করছি যে রিভিউগুলো সুপ্রিম কোর্টে এসেছে, সেই রিভিউগুলোর ওপেন কোর্টে আসবে এবং সেই মামলাটার আবার নতুন করে শুনানি হবে। গোটা দেশে প্রায় 70 লক্ষ থেকে 80 লক্ষ শিক্ষক শিক্ষিকার ফলে প্রভাবিত হয়েছেন। আগামী 11ই ডিসেম্বর সর্বভারতীয় বিভিন্ন সংগঠন তারা একযোগে দিল্লির যন্তর মন্তরে একদিনের ধর্ণা কর্মসূচি নিয়েছে। আমরাও তাতে সামিল হচ্ছি। আমাদের রাজ্য থেকে প্রায় 2 শতাধিক শিক্ষক শিক্ষিকা সেখানে যোগদান করতে চলেছেন।
আলোচনার রাস্তাতেই জট কাটল। একে অন্যের দেশে আটকে থাকা মৎস্যজীবীদের ফেরাতে রাজি হলো ভারত এবং বাংলাদেশ। ভুল করে জলসীমা পেরোনোয় ভারতে আটক হয়েছিলেন বাংলাদেশের 32 জন মৎস্যজীবী। অন্যদিকে 47 জন ভারতীয় মৎস্যজীবী আটক রয়েছেন বাংলাদেশে। আজ উপকূল রক্ষী বাহিনীর উপস্থিতিতে তাদের হস্তান্তর করা হবে। গোয়ার নাইট ক্লাবে অগ্নিদগ্ধ হয়ে মৃতদের মধ্যে রয়েছেন দার্জিলিংয়ের বাসিন্দা সুভাষ ছেত্রী। গোয়ার নাইট ক্লাবে বিধ্বংসী অগ্নিকাণ্ডে মৃত্যু হয়েছে 25 জনের। 4 জনকে গ্রেফতার করা হলেও নাইট ক্লাবের মালিক সৌরভ হুথারা এখনও বেপাত্তা। তার নামে লুকআউট নোটিশ জারি করা হয়েছে। খবরে পর্যন্তই। পরের আকাশবার্তা সন্ধ্যে 6টায়। নমস্কার।